মহাকারণিক তথাগত বুদ্ধ বলেছেন, জ্ঞানযুক্ত এবং প্রজ্ঞাযুক্ত শ্রদ্ধা মানুষকে কি করে? এই যে মানুষকে সাধ্যায় তারাতে ও গাং সাধ্যায় তারাতে আন্নাবাং বিরিয়েনাং দুঃখাং আচ্ছেতি পাইয়েনা পারিসুজ্জতি। তথাগত বুদ্ধ ও যক্ষকে বলেছেন, হে যক্ষ, মানুষ সংসার সাগরকে অতিক্রম করতে পারে একমাত্র শ্রদ্ধা নামক শক্তি দিয়ে। যেমন আপনাদের সংসারটা কিন্তু ছোট নয়, এটা কিন্তু নদীর চেয়েও বেশি, পৃথিবীর চেয়েও বেশি। এই দুঃখকে অতিক্রম করতে হলে প্রথমে আপনাদের শ্রদ্ধার প্রয়োজন। শ্রদ্ধা যদি না থাকে, আপনি এই যে কোনো দান, কোনো শীল, কোনো ভাবনা, কোনো পুণ্যকর্ম কোনোভাবেই করতে পারবেন না। শ্রদ্ধাই হচ্ছে আপনার জীবনে মূল শক্তি। তাই যারা আর্যপথের প্রতীক, তারা কি করে? শ্রদ্ধাকে পুনঃ পুনঃ রক্ষা করে। যেমন যে মানুষ শ্রদ্ধার পরিহানি হয়, যে মানুষ অন্তরে শ্রদ্ধা থাকে না, তিনি পিতামাতাকে কখনো শ্রদ্ধা করে না, বয়োজ্যেষ্ঠদেরকে শ্রদ্ধা করে না, সম্মান করে না, ভিক্ষু সঙ্গকে করে না, দান শীল ভাবনা কোনো কিছু তিনি করতে পারে না। কেন পারে না? তার শ্রদ্ধা দুর্বলতার কারণে। যার যত বেশি শ্রদ্ধা থাকবে, তিনি দেখুন, ওই আপনারা অনেক পরিবারে দেখবেন যে উনি মাতা পিতার প্রতি খুব শ্রদ্ধা, উনি গুরুজনদের প্রতি খুব শ্রদ্ধা, তিনি বয়োজ্যেষ্ঠদের প্রতি খুব সম্মান। এগুলো একমাত্র রক্ষা করতে পারে কিসের মাধ্যমে? এগুলো একমাত্র রক্ষা করতে পারে মানুষের শ্রদ্ধার কারণে। যার মধ্যে যত বেশি শ্রদ্ধা, তিনি তত বেশি পুণ্য করতে পারে এবং তার চিত্তকে সমস্ত কুশল পাপ এগুলোকে দূর করতে পারে। আর যদি শ্রদ্ধা কোনো রকম দুর্বল হয়, তাহলে সে শ্রদ্ধার দুর্বলতার কারণে মানুষ অনেক অহেতুক অমঙ্গল, পাপ, দুঃখ উৎপন্ন হয়।